অগ্রাধিকার নেওয়ার জন্য, এবং আরো বেশি দুঃখিত কারণ যেটা আমি বলতে যাচ্ছি সেটাও অগ্রাধিকারের ব্যাপার। একটু আগে আমরা কি করব, আমাদের কি চাওয়া ছিল, আমরা কি পেতে চাই সেটা নিয়ে কথা বলছিলাম, কিন্তু আমি সামনে তাকিয়ে হতাশ হচ্ছি। যেই বাংলাদেশের কথা আমরা বলেছি, ভিন্ন বাংলাদেশের কথা বলেছি, বৈষম্যবিহীন বাংলাদেশের কথা বলেছি, সেই বাংলাদেশে সম্ভবত ভিআইপি সিট থাকার কথা ছিল না, কিন্তু ভিআইপি সিট এখানে আছে। এখানে ভিআইপি সিটের মধ্যে মানুষজন বসে আছেন, তারা প্রশ্ন করছেন না যে তারা ভিআইপি সিটে বসে আছেন, এবং এটা আমার জন্য আপত্তিজনক। এই চর্চা না না একেবারেই তাই, এবং আমার মনে হয় নিরন্তর এই প্রশ্নটা আমাদের করতে হবে, প্রত্যেক জায়গায় আমাদের করতে হবে। বলা যেতেই পারে যে এটা তো দেওয়া ছিল, আমি সেটা গ্রহণ করবো কেন? এবং এই গ্রহণ করার মধ্যেই কিন্তু অনেকগুলি জিনিস চলে আসে যেটা সত্যিকার অর্থে আমাদের মৌলিক একটা সমস্যা রয়েছে, সেটাকে স্বীকার করার দরকার। দৃশ্যমান শিল্পীদের কথা বলছি, সেখানে আমরা যদি একদম 43 সনের কথা যাই, তখন সেই জয়নুল আবেদিনের ছবি, চিত্তপ্রসাদ ভট্টাচার্যের ছবি, সেগুলি ইংরেজকে কাঁপিয়ে দিয়েছিল এবং তারা যেই ধারা শুরু করেছিলেন সেই ধারায় অনেকে কাজ করেছে। তার অনেক পরে 74-এর কথা যদি বলা হয়, সেখানে আফতাব আহমেদের বাসন্তীর ছবি, সেটা মুজিব সরকারকে কাঁপিয়েছিল। সেই ছবি নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু সেটা যে একটা প্রভাব রেখেছিল সেটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তার অনেক পরে অন্য সরকার এসছে, পরিবর্তন হয়েছে, কিন্তু এরশাদ বিরোধী আন্দোলনের সময় নূর হোসেন তার শরীরে, তার পিঠে গণতন্ত্র মুক্তি পাক পিঠে দিয়ে লেখা ছিল, তাকে হত্যা করা হয়েছিল 10ই নভেম্বর 87। সেই ছবি পাভেল রহমান তুলেছিলেন এবং সেই ছবি বিভিন্নভাবে আমাদের অনুপ্রাণিত করেছে। তারপরে 89 সনে আমি গত 2 বছর নামে একটা প্রদর্শনী করি, নূর হোসেনকে স্মরণ করে, তাকে উৎসর্গ করে, এবং সেই প্রদর্শনীটা হবার কথা ছিল অ্যালিয়াস মোসেসে। প্রদর্শনীর বিষয়বস্তু দেখে অ্যালিয়াস মোসেস ঠিক করলো তারা এই প্রদর্শনীর ধারে কাছেও যাবে না। আমাদের কোনো চারুকলায় গেলাম, জয়নুল গ্যালারি রাজি হলো না, কারণ তাদের যুক্তি ভিন্ন ছিল, আলোকচিত্র তো শিল্প না, কাজে সেটাকে জায়গা দেওয়া যাবে না। তো এই ধরনের অনেকের অনেক রকমের অজুহাত ছিল। তা আমরা তখন নিজেদের মতন করে স্পন্সর নেই, প্রেস ক্লাবে ছবি টাঙিয়েছিলাম, ছবি আবার নামানো হলো, আবার আমরা উঠালাম। তারপরে একটা খুব মজার ঘটনা ঘটেছিল। তখন দুইজন মন্ত্রীর স্ত্রী, চিনি জাহেদ এবং আনোয়ার হোসেন মঞ্জু, তাদের দুই স্ত্রী একটা ম্যাগাজিন বের করতেন। সেই ম্যাগাজিনে যেই প্রদর্শনীটা হতে দেওয়া হলো না, যেই প্রদর্শনী যেই বিষয়বস্তুর কারণে সকলের থেকে দূরে থাকলো, সেই প্রদর্শনীর একটা রিভিউ বেরোলো ম্যাগাজিনে। আমি একটু অবাকই হলাম যে এই সরকারকেই প্রশ্ন করছি, অথচ তাদেরই দুই মন্ত্রী স্ত্রী চালানো ম্যাগাজিনের মধ্যে এই রিভিউটা হচ্ছে। রিভিউটা খুব সুন্দর রিভিউ ছিল। শহিদুল আলমের কাজের নৈপুণ্যতা, তার প্রিন্টের মান, অনেক কিছু নিয়ে খুব সুন্দর করে বিশ্লেষণ, মানে বিশ্লেষণ বলবো না, কিন্তু পামপট্টি দেওয়া আর কি। তা আমি তাতে একটু অবাক হলাম। তারপর ভাবলাম ঘটনাটা কি, কারণ ওই পুরো প্রদর্শনীটাই ছিল একটা রাজনৈতিক কারণে, একটা রাজনৈতিক বক্তব্য দেওয়ার কারণে, এবং এই রিভিউটাতে রাজনীতির কোনো উল্লেখই ছিল না। এবং তখন বোঝা গেল যে পদ্ধতিটা কি, তারা শিল্পীকে শিল্পের মর্যাদা, শিল্পীর মর্যাদা দেয়, তাকে হয়তো একটা গ্রান্ট দেয়, তাকে হয়তো একটা প্রদর্শনী করার সুযোগ দেয়, তাকে হয়তো বিদেশে পাঠায়, অনেক কিছু করে, কিন্তু রাজনীতির ধারে কাছে তুমি যেও না, ওটা থেকে দূরে থাকলে ভালো। এবং যেই প্রদর্শনী রাজনৈতিক কারণে করা, রাজনীতিবিহীন সেটার বিশ্লেষণ, সেটা দিয়ে অনেক কিছু বোঝা যায়। এবং তখন থেকে আমি সিদ্ধান্ত নেই যে আমি যেই কাজ করব সেখানে আমার কাজের সাথে রাজনীতিকে কোনোভাবে যাতে পৃথক না করা যায় সেই ধরনের কাজই আমি করব, সেই সুযোগই আমি দেব না। তা সেটার পরে এটা ছিল 89-তে, 90-এ যখন এরশাদের পতন হয় তখন ওই কাজ আমরা আবার দেখাতে চেষ্টা করি, নতুন কাজ ছিল। তার আগে আপনাদের মনে আছে বোধহয় যে পত্রিকাগুলি প্রতিবাদে কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। এবং এটাও আমাদের মনে রাখতে হবে, একটা সময় কিন্তু ছিল আমাদের দেশে যেখানে স্বৈরাচার সেন্সরশিপ করে বলে প্রতিবাদে পত্রিকাগুলি ছাপানো বন্ধ করে দেয়, সেই জিনিস কিন্তু পরে আর হয়নি। এবং আমরা এই 5ই আগস্টের ক্ষেত্রে যেই জিনিস দেখেছি, সেই দিনই সকালবেলায় যেই টেলিভিশন কালো পতাকা দিয়েছে, সেই দিন সেই টেলিভিশনই পরে লাল পতাকা দিচ্ছে। এই জিনিসগুলি কত দ্রুত হয়ে যায় সেই জিনিসগুলি আমাদের দেখা আছে। কিন্তু আমরা তখন ওই প্রদর্শনীটা করেছিলাম। প্রদর্শনী করার জন্য জয়নুল আবেদিনের জয়নুল গ্যালারিতে গেলাম, তখন তারা হঠাৎ আবার সেই প্রদর্শনী করা যাবে। এবং এটা বলছি এই কারণেই, কারণ এখন আমরা স্বৈরাচারের সমালোচনা করছি, আমরা প্রশ্ন করছি, কিন্তু সমালোচনা এবং প্রশ্ন করার প্রয়োজন যখন সে ক্ষমতায় তখন, ক্ষমতার থেকে চলে গেলে তখন আমরা অনেক রকমের সমালোচনা করি, অনেক আমার কি ভূমিকা ছিল সেটা নিয়ে সকলকে মনে করিয়ে দেই। কিন্তু যখন ক্ষমতায় থাকে তখন বোধহয় ওই কথাগুলি বলা হয় না। এবং সত্যিকার অর্থে তখন সমালোচনা করা ছাড়া অন্য কোনো সময় সমালোচনার খুব একটা অর্থ নেই। তখনই আমার দাঁড়িয়ে প্রশ্ন করতে হবে, তখনই আঙুল দেখিয়ে বলতে হবে না, এই করে তুমি পার পাবে না। তো এটা স্বৈরাচার যাওয়ার পরেই ছিল। কিন্তু জয়নুল গ্যালারিতে একটা জিনিস দেখলাম যেটা আমার কাছে খুব সাড়া জাগিয়েছে। আমাদের 3.5 দিন, 13 তারিখে আমরা প্রদর্শনী শুরু করি, 16 তারিখে সকালবেলা নামাতে হয়, সেদিন 16ই ডিসেম্বর অন্যান্য অনুষ্ঠান। ওই 3.5 দিনে আমার অনুমান প্রায় 4 লক্ষ লোক এসছিল প্রদর্শনীটা দেখতে। এবং এটা আমাদের ভাবতে হবে সত্যিকার অর্থে খিদাটা কেমন ছিল। এবারও যেমন আমরা কার্টুনে যে প্রদর্শনীটা যখন করি, আমাদের 16 নম্বর পান্থপথে দৃকপাত ভবন, সেখানে লিফট থেকে রাস্তা পর্যন্ত লাইন ছিল, লোকে ঢুকতে চেষ্টা করছিল বলে, প্রদর্শনীটা দেখবে বলে। এই খিদা কিন্তু লোকের আছে, আমরা দিতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা। আমরা দিতে পারি না এই কারণে যে যখন দেবার কথা, যখন আমাদের মেরুদণ্ড সোজা রেখে বলার কথা, তখন আমরা চুপসে যাই। এবং এই জায়গার থেকে যদি আমরা সরতে না পারি, যদি যখন যেটা বলা দরকার সেই সময় সেই প্রতিবাদটা না করতে পারি, তাহলে সত্যিকার অর্থে এই লম্বা বক্তৃতা দিয়ে কোনো খুব একটা লাভ হবে না। আমি তারপরের কথা বলি, 2010-এর কথা। মাঝখানে একটা ঘটনা ঘটেছিল 2007-এ, কেয়ারটেকার সরকার, মিলিটারি ব্যাক কেয়ারটেকার সরকার যখন আসে, তখন একটা ছবি আপনাদের নিশ্চয়ই মনে আছে, খালেদের তোলা, একজন ছাত্র একজন সৈনিককে ফ্লাইং কিক দিচ্ছে। ছবিটা খুব সাড়া দিয়েছিল এবং ছবিটা খুব দ্রুত নামানো হয়ে গেছিল, সব জায়গা থেকে মোছা হয়ে গেছিল। কিন্তু ওই ক্ষণিকের জন্য যে ছবিটা ছিল সেটা কিন্তু আমাদের সুযোগ দিয়েছে আমার ভাবতে যে না, এটা করা সম্ভব, মিলিটারির বিরুদ্ধে কথা বলা সম্ভব, প্রশ্ন করা সম্ভব, একজন ছাত্র বা ছাত্রীর সৈনিকের বিরুদ্ধে প্রতিবাদ করার একটা সুযোগ রয়েছে। এবং ওই উদাহরণগুলি খুব গুরুত্বপূর্ণ। তারপরে নির্বাচন হলো, সরকার আসলো, সেই সরকারও খুব তাড়াতাড়ি স্বৈরাচার হয়ে গেল, যদিও আমরা অনেক আশাবাদী ছিলাম। 2010-এ ক্রসফায়ার প্রদর্শনীটা করার চেষ্টা করি এবং ক্রসফায়ার প্রদর্শনী যখন আমরা করব তখন আমরা জানতাম এই প্রদর্শনী তারা বন্ধ করতে চেষ্টা করবে। শুরুর দিকে যারা আমাকে ফোন করে প্রদর্শনীটা যাতে না করি বলছিলেন, তাদের মধ্যে ছিলেন হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, যাদের একসময় বিপ্লবী ভূমিকা ছিল। তো ক্রসফায়ার প্রদর্শনীটা যাতে আমি সরিয়ে ফেলি সেটা নিয়ে অনেক পরামর্শ দেওয়া হলো। আমরা করব ঠিক করলাম, পুলিশ আসলো, পুলিশ বলল নিয়ম নেই এইরকম প্রদর্শনী করার, কোন নিয়ম সেটা দেখাতে বললে সেটা দেখাতে পারলো না, কিন্তু পুলিশ আসলো, বন্দুক নিল, সব কিছু ঘিরে ফেললো। আমরা প্রস্তুতি নিয়েছিলাম, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু লাইভ স্ট্রিম করেছি। এবং যখন পুলিশ বন্দুক দিয়ে ঘিরে আমাদের গ্যালারি ঢেকে রেখেছে, তখন ভিতরে গিয়ে আমরা গ্যালারি থেকে লাইভ স্ট্রিম করছি স্কাইপে করে, ওরা বুঝতেও পারেনি কি হচ্ছে। এটা আমাদের মাথায় রাখতে হবে। ওদের হাতে বন্দুক আছে, অস্ত্র আছে, টাকা আছে, বুদ্ধি কিন্তু নেই, এবং সেই জায়গায় সৃজনশীলতা নেই। এবং ওইগুলি আমাদের হাতিয়ার, ওই জিনিসগুলি আমরা কাজে লাগালে এটা প্রতিহত করা সম্ভব। এবং তখন শুধু যে আমরা প্রদর্শনী বন্ধ করেছে বলে গ্রহণ করেছি তা না, আমরা কিন্তু তখন আদালতে গিয়েছিলাম, সরকারের বিরুদ্ধে কেস করেছিলাম। তখন একটা সময় ছিল যখন আদালতেরও কিছুটা মেরুদণ্ড ছিল, 2010 সনের কথা বলছি। এবং তখন কোর্ট আমাদের দিকে রায় দেবে বলে রাত্রেবেলায় পুলিশ সরিয়ে সরকার বলল যে আমরা তো কোনো কিছু করিনি, কোনো বাধা তো দেইনি, কাজে আমরা একদিনের জন্য প্রদর্শনী পেয়েছিলাম এবং একদিন অনেক মানুষ এসেছিল। তারপরে যে জিনিসটা করি যে আমরা জানতাম যে তখন পরের প্রদর্শনীটা উদ্বোধনী করবেন দীপুমণি, দীপুমণি তখন পররাষ্ট্রমন্ত্রী, তো উনি আসবেন উদ্বোধনী করতে। যেই প্রদর্শনীর যেই ছবিগুলি ওনারা বন্ধ করেছিলেন সেই ছবিগুলি আমরা একদিনের জন্য তো দেখাতে পেরেছিলাম। তারপরে যেই গলি দিয়ে ওনার আসতে হবে সেই প্রবেশ পথের দুই পাশে আমরা সবগুলি ছবি রাখি এবং ওনার ওর ভিতর দিয়ে হাঁটতে হয়। যেই প্রদর্শনী উনি বন্ধ করতে চেষ্টা করেছিলেন সেই ছবিগুলি তার চারিপাশে আছে এবং মিডিয়ার সাথে তার হাসতে হচ্ছে, আমার দিকে তাকিয়ে হাসতে হচ্ছে, গিজগিজ করছিলেন নিশ্চয়ই, কিন্তু সেই পরিস্থিতির ভেতর দিয়ে তার যেতে হয়েছিল। এবং এই সৃজনশীলতার ওই জায়গাগুলিও কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে, কখন কোনখানে কোনখানে আমরা এই প্রশ্নগুলি করতে পারি। তা আমরা প্রতি কয়েক বছর ধরে আমরা প্রতি বছর বাংলাদেশ প্রেস ফটো কন্টেস্ট করি। এটাতে দেয়ালে যেই ছবিগুলি থাকে সেই ছবিগুলি প্রত্যেক সরকার অস্বীকার করে এবং আমরা ছবিগুলি রাখি ওই কারণে যে যেই জিনিসটা তুমি অস্বীকার করছো সেই জিনিসটা দেখো, আমাদের প্রামাণ্য দলিলগুলি থাকে বলে তার পক্ষে অস্বীকার হয়তো করা সম্ভব, কিন্তু লোককে হজম করানো আর সম্ভব হয় না। তো আমরা প্রথমবার যখন করি 2022-এর ছবিগুলি দিয়ে 2023-এ, তখন যেই ছবিটা সেরা পুরস্কার পায় সেটাই ডেইলি স্টারের ইমরানের তোলা একটা প্রেস কনফারেন্সে সাফা নামে একটা মেয়ে, বাচ্চা মেয়ে, 7 বছরের মেয়ে, সে একটা প্রেস কনফারেন্সে চোখে জল নিয়ে কেঁদে কেঁদে বলছিল যে আমার বাবাকে তো আমি কখনো দেখিনি। সে তার মায়ের পেটে ছিল যখন তার বাবাকে অপহরণ করা হয়। সে আজ পর্যন্ত, এখন ভিন্ন সরকার এসছে, তারপরেও কিন্তু সে বাবাকে সে পায়নি, দেখেনি। ওই ছবিটা দিয়ে আমরা পোস্টার করি, সব জায়গায় টাঙাই এবং তারপর থেকে র্যাব আমাদের প্রতিদিন কয়েকবার করে ফোন করা শুরু করে, শাসাতে শুরু করে। দৃকে যারা কাজ করে তারা সবাই যে অ্যাক্টিভিস্ট তা না, কেউ কেউ চাকরির প্রয়োজন আছে চাকরি করে, তাদের বাড়ি যেতে হয়, নিরাপদে বাড়ি যেতে হয়, গাড়িতে যাওয়ার উপায় নেই, হেঁটে যায়, রিক্সায় যায়। র্যাব দিনে কয়েকবার ফোন করলে স্বাভাবিকভাবে ভয় পায়, কিন্তু তারপরেও কিন্তু তারা, আমরা চালিয়ে গেছি, তাদেরকে কি করে আশ্রয় দেওয়া যায়, তারা যাতে নিরাপদে বাড়ি পৌঁছতে পারে সেটা ব্যবস্থা করেছি, কিন্তু ছবি আমরা নামাইনি, কাজ আমরা চালিয়ে গেছি। এবং আমি এটা বলছি এই কারণে যে নিরন্তর এই চর্চা করার কোনো বিকল্প নেই। আমরা এখানে এতগুলি মানুষ দেখছি, শক্তিশালী ভূমিকা তারা পালন করেছে, প্রতিবাদ করেছে। কিন্তু এটাও ঠিক, অনেকগুলি মানুষকে আমরা দেখিনি। আমাদের অনেক বাঘা বাঘা শিল্পী, বাঘা বাঘা বুদ্ধিজীবী এই সময় চুপ ছিলেন। তাদের কেউ কেউ এখন চাড়া দিয়ে হয়তো বলবেন, আমি তো ওখানে ছিলাম, আমি তখন বলেছিলাম, কিন্তু তাদেরকে আমরা চিনি, জানি, এবং তারা যে ওই সময় নীরব ছিল এটা মনে রাখা দরকার। এবং এই নীরবতাকে নিরন্তর প্রশ্ন করা দরকার। যখন সেই ব্যক্তি আসবে, আবার তাকে সামনে এসে তাকে প্রধান অতিথি করে তার কাজের জন্য হাততালি দেবো, সবগুলি ভুলে যেয়ে সেই জিনিসটা যাতে না হয় সেটা আমি অনুরোধ করব। আমার যেতে হবে, আমি ক্ষমা চাইছি। আমি অনুরোধ করব একটাই, এরপরে আর কখনো এরকম ভিআইপি সিট গ্রহণ করবেন না। যদি আয়োজকরা ব্যবস্থা করে সেটাকে সরাবেন এবং প্রতিবাদ হিসাবে সেখানে বসবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ শহিদুল আলম ভাইকে। এখন আমি ডেকে নেব নীলা ফরিদ তুলির পোশাক পরিকল্পক।